সিঙ্গেলদের জন্য নাকি মিঙ্গেলদের জন্য?
যদি ফিলিংস এর কথা বলি, ডেফিনিটলি সিঙ্গেলদের জন্য, কারণ এখানকার যে ভাইব এটা আসলে সিঙ্গেলদের জন্য যায়। আর তাছাড়া ফ্যামিলি সহ বা যারা কাপলরা আছে বা আপনি যেটা বললেন মিঙ্গেল, সবার জন্যই, কারণ সমুদ্রের ব্যাপারটা এক এক রকম। আপনি সিঙ্গেলি যেটা ফিল করবেন সেটার সাথেও যেমন যাবে, বিরহে থাকলেও যাবে, আবার সবে মিঙ্গেল হয়ে এসেছেন সেটার সাথেও যাবে।
আচ্ছা, ছোটবেলায় কখনো পুরস্কার পেয়েছিলেন স্কুল লাইফে কিংবা কলেজ লাইফে?
আমি বরাবরই অলরাউন্ডার, যে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আমি ১ থেকে ৩য় স্থানের মধ্যে থেকে এসেছি সবসময়।
আজকে তিনটা গুগলি টাইপের প্রশ্ন করব, দুইটা যদি পারেন তাহলে আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফটের ব্যবস্থা রয়েছে, যদি দুটা পারেন।
হেল্পলাইন তো আছে না?
হ্যাঁ, অবশ্যই।
আমি হেল্প নিতে পারবো?
অবশ্যই পারবেন।
Okay, fine.
Just আমি গিফট দিতে চাচ্ছি, সেই জন্য আমি হেল্পলাইনটা আপনার জন্য সুযোগ করে দিলাম, কিন্তু এখানে কিন্তু হেল্পলাইনের কোনো সুযোগই নাই।
Thank you.
প্রথমে কথা দিয়েছি আন্টি, হ্যাঁ, এই জন্য। আচ্ছা বলেন তো, কোন জিনিস বনে থাকলে গাছ, বাসায় যখন আসে সেটা আবার কাপড় হয়ে যায়?
বনে থাকলে গাছ, বাসায় আসলে কাপড়। I don't know. আপু, এনি ক্লু?
বনে থাকলে গাছ,
হ্যাঁ, সেটা
হ্যাঁ,
বাড়িতে আসলে কাপড়।
হ্যাঁ, আমি যদি আপনাদেরকে ক্লু দেওয়া যায় না, তারপরও ক্লু দিচ্ছি। পাতা, পাতা কি কখনো কাপড় হয়?
পাতা কাপড় হয় না।
মানে পাতা থেকে কাপড় বানাতে পারে।
ইয়া, পাটের যে ইয়া হয় না।
এমন একটা জিনিস, সেটা আমরা গাছের নাম, হ্যাঁ, ওইটা গাছ, বনে থাকলে গাছ, কিন্তু যখন আবার বাসায় আসে ওই গাছের নামে আবার কাপড় থাকে। আমি একদম ক্লু বলে দিলাম, ওই গাছের নামে আবার কাপড়ও থাকে। বনে যখন যাব ওটা আমরা গাছ হিসাবে ইয়া করবো ওই নামটা, যখন আবার বাসায় আসবো ওই নামটা আবার কাপড় হিসেবে ব্যবহার করবো।
না, এটা পারবো না।
পাস করবো?
পাস? হ্যাঁ, শিওর।
আচ্ছা, তরমুজ, তরমুজ থেকে কি বাদ দিলে পানি থাকে?
তরমুজ থেকে কি বাদ দিলে পানি থাকে?
আপনি বলেন তো, তরমুজ থেকে কি বাদ দিলে পানি থাকে?
আমি পারবো।
নিজেরা তো পণ্ডিত মনে কইরো না।
বলেন।
তরমুজের ইংরেজি ওয়াটারমেলন।
শিওর?
আমি মেলনটা বাদ দিলে ওয়াটার, পানি থাকে।
এ কি আসলে কি এক দুতে থাকতো কম্পিটিশনের মধ্যে? আসলে এক দুয়ের মধ্যে থাকতেন কম্পিটিশনের মধ্যে?
এটা ডিপেন্ড করছে যে কোন কম্পিটিশনে আছি।
ওরে বাপ রে বাপ, অ্যাবসলিউটলি রাইট, এই একদম সঠিক হয়েছে। আমরা কোন হাসপাতাল, এমন একটা হাসপাতাল যেখানে রোগীর নাম লেখা হয় না, আপনার বলতে হবে কোন হাসপাতালে রোগীর নাম লেখা হয়।
আচ্ছা, এইটা হচ্ছে স্বাভাবিকভাবে পশু হাসপাতাল। এখানে নামের জায়গায় থাকে পশু আর মালিক, মানে মালিকের নাম থাকে আর কি। ঠিক আছে,
আপনি আসলে আমার কপালে পুরস্কার দিতে হচ্ছে। লাস্ট একটা প্রশ্ন করে, আপনি কিন্তু পুরস্কার পাচ্ছেন।
শিওর।
আচ্ছা, পৃথিবীতে এমন একটি ব্যাংক আছে যে ব্যাংকে কখনো টাকা থাকে না, তবে ওটার নাম কিন্তু ব্যাংক। পৃথিবীর আনাচে কানাচে ওই ব্যাংক আছে কিন্তু টাকা থাকে না, বলতে হবে ওই ব্যাংকের নাম কি?
টাইম শেষ।
একটু চিন্তা করতে হবে। গুগলি তো ব্লাড ব্যাংক আপু, ব্লাড ব্যাংক পারতাম, কিন্তু গুগলি তো একটু তো টাইম লাগবে। হ্যাঁ, ব্লাড ব্যাংক।
এটা কি ব্লাড ব্যাংক নাকি শুধু ব্যাংক?
না, blood bank. Blood bank.
Blood bank হবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
পাওয়ার ব্যাংকও বলা যায়।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকও, রাইট।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ফর এক্সাম্পল আপনার দুইটা মেয়ে আছে, একটার নাম হচ্ছে I love you, একটার নাম হচ্ছে I hate you. এখন বাড়ি থেকে যদি কখনো যদি I hate you চলে যায়, তাহলে বাড়িতে আর কে থাকে?
আমি এটা বললে আপনি খুব খুশি হবেন, এটা আমি বুঝতে পারছি, বাট আপু I love you.
এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু হয় নাই। আর প্রশ্নটা আমি করেছি, প্রশ্নটা আমি করেছি। আবার এটা অন্যায় হবে না?
হ্যাঁ, প্রথমটা।
না, আমি যে প্রশ্নটা করলাম উত্তরটা আমাকে দিতে হবে না?
হ্যাঁ, প্রথমটাই তো বলছে।
উনি তো বলতেছে না, উত্তরটা আমাকে দিতে বলে।
আপনাকে দিতে বলতে বলেন নাই তো।
অবশ্য প্রশ্ন যে করছে, আচ্ছা, প্রশ্ন যে করছে উত্তর কি তাকে দেওয়া প্রয়োজন নাকি যারা শুনছে তাদের দেওয়া প্রয়োজন?
হবে? আপনি যে মাইক ধরে আছেন আপনার মাইকেই তো বলছে, কিন্তু হাতটা আমার দিকে দিচ্ছে। এই তো।
বলছে যে আপু I love you. আচ্ছা, thank you. একটা আপুর জন্য একটা গিফট।
আপু এখানে আসেন। Thank you.